আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুরেন্দ্রের বাড়ির উঠানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সভা আলো করিয়া বসিয়া আছেন। অপরাহ্ন বেলা ছটা হইল। উঠান হইতে পূর্বাশ্ব হইয়া ঠাকুর দালানে উঠিতে হয়। দালানের ভেতর সুন্দর ঠাকুর প্রতিমা, মার পাদপদ্মে জবা বিল্ল, গলায় পুষ্পমালা। মাও ঠাকুর দালান আলো করিয়া বসিয়া আছেন। আজ শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা, চৈত্র শুক্লা অষ্টমী, পনেরোই এপ্রিল আঠেরোশো তিরাশি রবিবার, তেসরা বৈশাখ বারোশো নব্বই। সুরেন্দ্র মায়ের পূজা আনিয়াছেন, তাই ঠাকুরের নিমন্ত্রণ। ঠাকুর ভক্ত সঙ্গে আসিয়াছেন। আসিয়া ঠাকুর দালানে উঠিয়া শ্রী শ্রী ঠাকুর প্রতিমা দর্শন করিলেন এবং প্রণাম করিয়া মার দিকে তাকাইয়া শ্রীকরে মূল মন্ত্র জপ করিতেছেন। ভক্তেরা প্রভুর কাছে দাঁড়াইয়া আছে। উঠানে ঠাকুর ভক্ত সঙ্গে আসিয়াছেন। উঠানে শতরঞ্জি পাতা হইয়াছে, তাহার উপর চাদর, তাহার উপর কয়েকটি তাকিয়া, একধারে খোল করতাল লইয়া কয়েকটি বৈষ্ণব বসিয়া আছেন। সংকীর্তন হইবে। ঠাকুরকে ঘেরিয়া ভক্তরা সব বসিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে একটি তাকিয়া লইয়া বসিতে বলা হইল। তিনি তাকিয়ার কাছে বসিলেন না, তাকিয়া সরাইয়া বসিলেন। ঠাকুর তখন ভক্তদের বলছেন, তাকিয়া ঠেসান দিয়ে বসা কি জানো? অভিমান ত্যাগ করা বড় কঠিন। এই বিচার করছো, অভিমান কিছু নয়, আবার কোথা থেকে এসে পড়ে। ছাগলকে কেটে ফেলা গেছে, তবু অঙ্গ প্রত্যঙ্গ নড়ছে। স্বপ্নে ভয় দেখেছ, ঘুম ভেঙে গেল, বেশ জেগে উঠলে, তবু বুক দূর দূর করে। অভিমান ঠিক সেই রকম, তাড়িয়ে দিলেও আবার কোথা থেকে এসে পড়ে। অমনি মুখ ভার করে বলে, আমায় খাতির করলে না। এরপর ঠাকুর বললেন, আমি হলাম ভক্তের রেণু রেণু।
বৈদ্যনাথ কলকাতার বড় আদালতের উকিল ঠাকুরকে হাত জোড় করিয়া প্রণাম করিলেন ও এক পার্শ্বে আসন গ্রহণ করিলেন। তখন সুরেন্দ্র ঠাকুরকে বললেন, ইনি আমার আত্মীয়। ঠাকুর তখন বললেন, হ্যাঁ, এর স্বভাবটি বেশ দেখছি। তখন সুরেন্দ্র বললেন, ইনি আপনাকে কি জিজ্ঞাসা করবেন, তাই এসেছেন। এই শুনে ঠাকুর বৈদ্যনাথের প্রতি বললেন, যা কিছু দেখছ সবই তার শক্তি। তার শক্তি ব্যতি রেখে কারু কিছু করবার জো নেই। তবে একটা কথা আছে, তার শক্তি সব স্থানে সমান নয়। বিদ্যাসাগর বলেছিল, ঈশ্বর কি কারুকে বেশি শক্তি দিয়েছেন? আমি বললুম, শক্তি কম বেশি যদি না দিয়ে থাকেন, তোমায় আমরা দেখতে এসেছি কেন? তোমার কি দুটো শিং বেরিয়েছে? তবে দাঁড়ালো যে ঈশ্বর বিভুরূপে সর্বভূতে আছেন, কেবল শক্তি বিশেষ। তখন বৈদ্যনাথ বললেন, মহাশয়, একটি সন্দেহ আমার আছে। এই যে বলে ফ্রি will, অর্থাৎ স্বাধীন ইচ্ছা, মনে করলে ভালো কাজ করতেও পারি, মন্দ কাজও করতে পারি, এটা কি সত্য? সত্য সত্যই কি আমরা স্বাধীন? তখন ঠাকুর বললেন, সকলই ঈশ্বরাধীন, তারই লীলা। তিনি নানা জিনিস করেছেন, ছোট বড়, বলবান দুর্বল, ভালো মন্দ, ভালো লোক মন্দ লোক, এসব তার মায়া খেলা। এই দেখো না, বাগানের সব গাছ কি সমান হয়? যতক্ষণ ঈশ্বরকে লাভ না হয় ততক্ষণ মনে হয় আমরা স্বাধীন। এই ভ্রম তিনিই রেখে দেন, তা না হলে পাপের বৃদ্ধি হতো, পাপকে ভয় হতো না, পাপের শাস্তি হতো না। যিনি ঈশ্বর লাভ করেছেন তার ভাব কি জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। ঠাকুর তখন বৈদ্যনাথকে বললেন, তর্ক করা ভালো নয়, আপনি কি বলো? তখন বৈদ্যনাথ বললেন, আজ্ঞে হ্যাঁ, তর্ক করা ভাবটি জ্ঞান হলে যায়। ঠাকুর তখন বললেন, thank you. তখন সবাই হো হো করে হাসতে লাগলো। তোমার হবে, ঈশ্বরের কথা যদি কেউ বলে লোকে বিশ্বাস করে না। যদি কোনো মহাপুরুষ বলেন আমি ঈশ্বর দেখেছি, তবুও সাধারণ লোকে সেই মহাপুরুষের কথা লয় না। লোকে মনে করে ও যদি ঈশ্বর দেখেছে তা আমাদের দেখিয়ে দিক।
কিন্তু একদিনে কি নাড়ী দেখতে শেখা যায়? বৈদ্যের সঙ্গে অনেক দিন ধরে ঘুরতে হয়, তখন কোনটা কফের, কোনটা বায়ুর, কোনটা পিত্তের নাড়ী বলা যেতে পারে। যাদের নাড়ী দেখা ব্যবসা তাদের সঙ্গ করতে হয়। অমুক নম্বরের সুতো যে সে কি চিনতে পারে? সুতোর ব্যবসা করো, যারা ব্যবসা করে তাদের দোকানে কিছুদিন থাকো, তবে কোনটা চল্লিশ নম্বর, কোনটা একচল্লিশ নম্বরের সুতো ঝাঁ করে বলতে পারবে। এইবার সংকীর্তন আরম্ভ হইবে, খোল বাজিতেছে, ঠাকুর ভাবে মগ্ন হইতেছেন। মাঝে মাঝে খুলির দিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিতেছেন, আ মরি, আ মরি, আমার রোমাঞ্চ হচ্ছে। গায়কেরা জিজ্ঞাসা করলেন, কিরূপ পদ গাহিবেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিনীতভাবে বলিলেন, একটু গৌরাঙ্গের কথা গাও। কীর্তন আরম্ভ হইল। প্রথমে গৌরচন্দ্রিকা, তারপরে গীত। কীর্তনিয়ারা আবার বলছে, কোটি শশীর অমৃতে মুখ মাজা। এই কথা শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। গান চলিতে লাগিল। কিছুক্ষণ পর ঠাকুর শ্রীরামকৃষ্ণের সমাধি ভঙ্গ হইল। তিনি ভাবে বিভোর হইয়া হঠাৎ দণ্ডায়মান হইলেন ও গোপিকার ন্যায় শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা করতে করতে কীর্তনিয়ার সঙ্গে সঙ্গে আখর দিচ্ছেন। ঠাকুর নৃত্য করিতে করিতে আখর দিচ্ছেন। ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন। কীর্তনিয়া আবার বলিছেন, গোপিকার উক্তি, বাঁশি বাজিস না, তোর কি নিদ্রা নাই কো? ঠাকুর শ্রীরামকৃষ্ণ আসন পুনর্বার গ্রহণ করিয়াছেন। কীর্তন চলিতে লাগিল। শ্রীমতী বলছেন, চক্ষু গেল, শ্রবণ গেল, ঘ্রাণ গেল, ইন্দ্রিয় সকলে চলে গেল, আমি একেলা কেন বা পড়ে রইলাম। শেষে রাধাকৃষ্ণের মিলন গান হইল। কীর্তন থামিল। ঠাকুর ভাগবত ভক্ত ভগবান এই মন্ত্র উচ্চারণ করিয়া বারবার ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন। চতুর্দিকের ভক্তদের উদ্দেশ্যে উদ্দেশ্য করিয়া প্রণাম করিতেছেন ও সংকীর্তন ভূমির ধূলি গ্রহণ করিয়া মস্তকে দিতেছেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।